পাল্টা অভিযোগ নিজের মুখ বাঁচানোর জন্য করছে। একটা লোক যদি ওই চত্বরে, শুধু আমার আমি না, ওখানে তো আইসি কোতোয়ালি নিজে ছিলেন, সেই আইসি কোতোয়ালি যদি বলেন বা তার লোকেরা বলেন বা কোনো সাধারণ মানুষ যদি বলেন যে আমার গাড়ির থেকে নেমে কেউ ওদের আক্রমণ করেছে, বা এটা তো প্রশ্ন আসে না। আমাদের গাড়িতে আমরা সব মিলিয়ে হয়তো কুড়ি জন একুশ জন ছিলাম, পুলিশ তার এবং আমার সহকর্মীরা মিলে।
উনিশ তারিখে বিজেপি নিশ্চিত পরাজয়ের সামনে দাঁড়িয়ে আছে, তাই বারংবার কুচবিহারকে উত্তপ্ত করার চেষ্টা করছে, বারংবার কুচবিহারকে উত্তপ্ত করার চেষ্টা করছে।
আর ওরা কতগুলো লোক, আর আমাদের এত বোকা যে আমরা গাড়ি থেকে নেমে ওদের গাড়ি আক্রমণ করব। এই জিনিসগুলো সূর্য বোকা আবার
আমরা যানবাহন চলা করে
এটা কি নিশীথ
সেখানে
হলেও ব্যাঘাত করবো না,
প্রামাণিকের নির্দেশে এই হামলা হয়েছে?
একেবারে পরিষ্কার পরিষ্কার দেখা গেছে গাড়ি থেকে, যে ওইখান থেকে দেখা গেছে যে ও যে ইয়ে করছে, ওখানে ইশারা করেছে এবং সেখান থেকে ওর লোকেরা সাথে সাথে আক্রমণ করেছে।
স্বাভাবিকভাবে গাড়ি ঘোড়া চলবে, টোটো চলবে, রিক্সা চলবে। বিজেপি চাইছে কুচবিহারে উত্তেজনা হোক, কুচবিহারে হিংসা তৈরি হোক, এরা নিশ্চিত পরাজয়ের সামনে দাঁড়িয়ে এটা করছে। আমরা এটা করবো না।
যখন আমরা বেরিয়ে এসেছি, বেরিয়ে যাচ্ছি, সেই সময় এগিয়ে এসে আক্রমণ
তাই গাড়ি ঘোড়া সব চলবে, কেউ কোথাও কোনো গাড়ি আটকাবে না, গাড়ি
গাড়ি ভাঙচুর হয়েছে, আপনার অ্যাটেন্ডেন্টও একটা আক্রান্ত হয়েছে।
ভীষণভাবে আহত।
চলবে।
হ্যাঁ, কিভাবে হলো এটা, কখন হলো?
বিজেপির এমপি নিশীথ প্রামাণিক আমাদের উদয়ন গুহর ওপরে হামলা করেছে, গাড়ি ভেঙেছেন।
ও তো গাড়ি থেকে ওই সময় গাড়ি থেকে টেনে নামিয়ে তাকে মারতে শুরু করেছে। সেই সময় আমার একজন পিএসও যদি বন্দুক উঁচিয়ে না নেমে যায় তাহলে ওকে আজকে মেরেই ফেলতো।
আপনারা যারা সাধারণ মানুষ আছেন তাদের উদ্দেশ্যে
বলছি দাদা, পুলিশ তো ঘটনাস্থলে ছিল, পুলিশের ভূমিকা কি ছিল?
আমাদের এতটুকুই বক্তব্য,
পুলিশ কি করবে? পুলিশ যত ওখানে ওদের লোক ছিল নিশ্চয়ই স্বাভাবিকভাবেই অতগুলো অত পুলিশ ছিল না।
আপনারা সুস্থ স্বাভাবিক পরিবেশ রাখুন। বিজেপি বিভিন্ন এলাকায় সন্ত্রাস সংগঠিত করার চেষ্টা করছে, সেই রাস্তায় কেউ পা দেবেন না।
এবার অত পুলিশ না থাকার পুলিশ এবার আমাকে সরিয়ে নিয়ে যাবে না ওদেরকে আক্রমণ করবে, ওদেরকে ঠেকাবে, এগুলো স্বাভাবিকভাবেই ওদের মূল
দিন
সমস্ত গাড়িগুলোকে আসতে দিন।
ইয়ে ছিল যে আমাকে ওখান থেকে বের করে আনা।
হ্যাঁ, দিনহাটার পর আবার এই ঘুঘুমারিতে একই ঘটনা ঘটল।
একই ব্যক্তি ছিল যে, একই ব্যক্তি যে ব্যাপারটা ঘটিয়েছে, একই ব্যক্তির ইশারায় সেই ঘটনা ঘটেছে বলেই তো এটা হয়েছে।
সকলের কাছে অনুরোধ, রাস্তাকে সচল রাখুন, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাতায়াত। জেলা সভাপতি যেটা বলেছেন যে আমাদের বিজেপির কোন প্ররোচনায় আমরা পা
আপনারা এখন কি করবেন? নির্বাচন কমিশনে যাবেন বাকি?
এগুলো নির্বাচন কমিশনের তো আমাদের যাওয়ার দরকার কেন?
দেবো না। প্রামাণিক একজন গুন্ডা, সে গুন্ডা হিসেবে সে কাজ করেছে।
আজকে আমি যখন যেখানে প্রচারে যাচ্ছি, আমি যেখানে প্রচারে যাচ্ছি নির্বাচন কমিশনের গাড়ি সেখানে গিয়ে ছবি তুলছে, সেখানে গিয়ে একেবারে কেমন করে খবর সংগ্রহ করে তারা সেখানে পৌঁছে যাচ্ছে।
Coochbehar জেলার মানুষ তার প্রতিবাদ সেটা প্রতিহত করবে। আপনারা দয়া করে রাস্তায় সকল গাড়িগুলো চলাচল করবার জায়গা করে দেবেন, গাড়িগুলো যাতে সঠিকভাবে চলাচল করতে পারে।
তাহলে নির্বাচন কমিশন যদি এগুলো জানতে পারে, তাহলে নির্বাচন কমিশন কেন জানতে পারছে না যে উদয়ন গুহর ওপর এইভাবে আক্রমণ হচ্ছে, বারবার আক্রমণ করার চেষ্টা হচ্ছে?
বিজেপি গুন্ডা নিশীথ প্রামাণিক যে প্ররোচনা দিচ্ছে, কুচবিহারে উত্তেজনা বাড়াচ্ছে, Coochbehar শহরে, Coochbehar জেলায় যে উত্তেজনা বাড়াচ্ছে, সেই প্ররোচনায় তৃণমূল কংগ্রেসের একজন কর্মীও পড়বে না।
তাহলে নির্বাচন কমিশনের তো দেখা উচিত, তাদের তো স্বতঃপ্রণোদিত হয়ে এর ব্যাপারে ব্যবস্থা না গ্রহণ করা উচিত।
জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি যেটা বলেছেন যে মানুষকে শান্ত থাকতে, আপনারা সকলে শান্ত থাকুন।
মানে একেবারেই দেখো, উদয়ন গুহ, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ইতিমধ্যেই কিন্তু ঘুঘুমারিতে বসে রয়েছেন, একেবারে ভাঙা গাড়ির পাশে তিনি বসে রয়েছেন এবং কিছুক্ষণ পর্যন্ত কিন্তু তৃণমূলের পক্ষ থেকে ঘুঘুমারিতে পথ অবরোধ করা হয়েছিল।
আমরা নিশীথ প্রামাণিকের এই
ইতিমধ্যেই সেই পথ অবরোধ তুলে দেওয়া হয়েছে। যে গাড়ি দেখতে পাচ্ছি চলে যাচ্ছে, ব্যাপক যানজট হয়েছে এবং এখানে ব্যাপক পুলিশ বাহিনী, দেখাতে বলবো ক্যামেরা পার্সন সুয়োকে, এখানে ব্যাপক কিন্তু পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার তিনি নিজে রয়েছেন, হেডকোয়ার্টার রয়েছেন, ডিএসপি হেডকোয়ার্টার তিনি রয়েছেন, পরিস্থিতি পর্যালোচনা পর্যালোচনা করছেন এবং বারে বারে কিন্তু দেখা গেল দিনহাটায় কিছুদিন আগে একই ঘটনা ঘটলো, আবার একেবারে ঘুঘুমারিতে কিন্তু মুখোমুখি হয়ে পড়লেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। একেবারে অভিযোগ পাল্টা অভিযোগ দু তরফ থেকেই করা হচ্ছে। যেটা উদয়ন গুহ অভিযোগ করছেন, শুনলে শুনলে যে তিনি যখন Coochbehar এ আসছিলেন দিনহাটা থেকে, সেই সময় ঘুঘুমারি মোড়ে যে বিজেপির মিছিল ছিল সেই মিছিলের ওপর তৃণমূল মিছিল থেকে কিন্তু তৃণমূলের ওপর হামলা করা হয় এবং উদয়ন গুহর যে গাড়ি সেখানে ভাঙচুর চালানো হয় এবং তিনি সরাসরি নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে অভিযোগ করছেন এবং পাশাপাশি বিজেপির তরফ থেকে পাল্টা অভিযোগ কিন্তু করা হচ্ছে। তার নিশীথ প্রামাণিক যেটা অভিযোগ করেছেন যে তারা যখন সেখানে মিছিল করছিলেন সেই সময় উদয়ন গুহর গাড়ির উপর থেকেই তাদের উপর হামলা করা হয়। সব মিলিয়ে কিন্তু আবার একই ছবি, একই ঘটনা, দিনহাটায় যে ঘটনা, যে অভিযোগ পাল্টা অভিযোগ উঠেছিল, একই অভিযোগ পাল্টা অভিযোগ কিন্তু কোচবিহারে আজকে ঘুঘুমারিতে একেবারে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে নির্বাচনের আগে।
শুভেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো। ভোটের আগে আবার উত্তপ্ত হলো Coochbehar. আমরা দিনহাটার ঘটনা জানি, একেবারে প্রকাশ্য রাস্তায় কার্যত সম্মুখ সমরে জড়িয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক ও রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। এবার আবার উদয়ন গুহ অভিযোগ করলেন মন্ত্রী উদয়ন গুহ নিশীথ প্রামাণিকের বিরুদ্ধেই।